আগস্টের সেই অভিশপ্ত রাতে কর্মক্লান্ত কলকাতা যখন গভীর ঘুমে আচ্ছন্ন, মুমূর্ষুর জীবন বাঁচাতে তখনও বিনিদ্র তুমি ডাক্তার তিলোত্তমা। আচ্ছা, তুমি কি জানতে একদল হিংস্র বর্বর নারী মাংস লোভী কাপুরুষের দল খুবলে খাবে তোমার জীবন? কিচ্ছুটি টের পাইনি আমরা। নাগরিক সমাজ তখন গভীর ঘুমে অচেতন। গভীর রাতের শ্রাবণ ধারায় যখন বৃষ্টির ফোঁটার সাথে মিশে যাচ্ছে তোমার তাজা রক্ত, মেঘের গর্জনে মিলেমিশে একাকার তোমার আর্তচিৎকার, তখন দুয়ার এঁটে নিশ্চিন্তে ঘুমিয়ে আমরা। তুমি আমাদের ক্ষমা করো ডাক্তার তিলোত্তমা। পরদিন সকালে আমরা যখন জানতে পারলাম, ততক্ষণে তুমি এক নিহত গোলাপ, জীবনের বৃন্ত থেকে অকালে ছিঁড়ে নেওয়া। তোমার ক্লান্ত অবসন্ন শরীর তখন চিরনিদ্রায়। দোষীদের আড়াল করার নির্লজ্জ মিথ্যাচার দেখে তুমি কি তখন মুখ ফিরিয়ে নিয়েছিলে? পরিহাস করেছিলে হীনবল নাগরিক সমাজকে? ভেবেছিলে প্রতিবাদের একটা মোমবাতিও জ্বালবে না কেউ? প্রতিজ্ঞা করেছিলে আর কখনো ফিরবে না নিরাপত্তাহীন এই পোড়া দেশে? না তিলোত্তমা, না। চেয়ে দেখো চারদিকটা কেমন বদলে যাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ আজ তোমার স্মৃতিতে শপথ নিয়েছে। হাজারে হাজারে মা বোনেরা দখল নিয়েছে রাজপথের। বিচারের দাবিতে উত্তাল কাকদ্বীপ থেকে কোচবিহার, এ অন্যায় আর চলতে দেয়া যাবে না। তোমায় কথা দিলাম, আমরাই এক নতুন সূর্যের ভোর আনব। তোমাকে উপহার দেব দূষণমুক্ত এক সুস্থ সমাজ। তুমি আবার ফিরে এসো তোমার মায়ের কোলে, এই দেশের মাটিতে। মধুমাখা তোমার ওই হাসিতে আমাদের সবার মিতা হয়ে বারবার ফিরে এসো তুমি। এই সমাজের অসুখ সারাতে তোমাকে আমাদের বড্ড দরকার প্রিয় তিলোত্তমা।